এই ইস্তেগফারের আমল, আন্নাল ইস্তিগফার মিন সিফাতিল মুত্তাকিন। এই ইস্তেগফারের আমল শুধুমাত্র নবীদের জন্য নয়, ইস্তেগফারের আমল শুধুমাত্র রাসূলদের জন্য নয়। এই ইস্তেগফারের আমল হলো সারা পৃথিবীতে যত মানুষ রয়েছে সমস্ত মানুষের জন্যই হলো ইস্তেগফারের আমল। সুবহানাল্লাহ। ভাইরা আমার, যেই ব্যক্তি ইস্তেগফার বেশি বেশি আদায় করতে পারবে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার ওয়াদা রয়েছে, যারা বেশি বেশি ইস্তেগফার করবে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সরাসরি আযাব তাদের উপর পড়বে না। আল্লাহ রাব্বুল আলামিনের কোনো আযাব, কোনো গুসা সরাসরি তার উপর পড়বে না। আল্লাহর ওয়াদা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সূরা আনফালের 33 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া মা কানা আল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওয়া মা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সূরা আনফালের 33 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, এমন দুইটা নিরাপত্তা আছে, এমন দুইটা নিরাপত্তা আছে, যেই দুইটা নিরাপত্তা থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন কোন বান্দার উপর সরাসরি আযাব দেন না। সুবহানাল্লাহ। তার মধ্যে একটা নিরাপত্তা হলো ফি কওলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিনা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে বিদ্যমান থাকবে সেই জায়গার মধ্যে আল্লাহর রাসূলের সম্মানার্থে আল্লাহ তাআলা তাদের উপর সরাসরি আযাব দেবেন না। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ বাবা আদম আলাইহিস সালাম পর্যন্ত, অথবা বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে একদম আমাদের রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রাসূল এসেছে, এই সমস্ত নবী রাসূলগণ যেখানে বিদ্যমান থাকে সেই জায়গার মধ্যে তাদের সম্মানার্থে আল্লাহ তাআলা সেখানে সরাসরি আযাব দেন না। এটা নবীদের একটা মুজিজা। সুবহানাল্লাহ বলেন না? নবীদের একটা মুজিজা। আবু জেহেল, উতবা, শাইবা, এরা হলো আল্লাহর নাফরমান বান্দা। এই আল্লাহর নাফরমান বান্দারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলল, হে মুহাম্মদ, তোমার আল্লাহ নাকি বিভিন্ন ধরনের আযাব দেয়, আগুনের বৃষ্টি বর্ষণ করে, পাথরের বৃষ্টি বর্ষণ করে, আগের উম্মতদের উপর নাকি তোমার আল্লাহ অনেক ধরনের আযাব গজব দিয়েছে। আমরা তোমার কথা শুনবো না, আমরা তোমার কথা মানবো না, তোমার আল্লাহকে বলো আমাদের উপর যেন আগুনের বৃষ্টি, পাথরের বৃষ্টি নিক্ষেপ করে আমাদেরকে শাস্তি দেয়। আবু জেহেল, উতবা, শায়বা মুরগি বলতেছে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সঙ্গে সঙ্গে এই আয়াত নাযিল করলেন। সূরা আনফালের 33 নম্বর আয়াত আল্লাহ তাআলা নাযিল করে নবীকে জানিয়ে দিলেন, হে নবী, ওমা কানা আল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম, এটা কেমন করে সম্ভব? আপনি যেখানে বিদ্যমান, আপনি যেখানে উপস্থিত, সেই জায়গার মধ্যে আমি আযাব দেব, সরাসরি আযাব দেব, এটা কি সম্ভব? সম্ভব নয়। সেখানে যদি আমি আযাব দেই তাহলে তো আপনার সম্মানহানি হবে, ঠিক কিনা? সেখানে যদি আমি আযাব দেই সরাসরি আপনার সম্মানহানি হবে। আপনি বিদ্যমান থাকা সত্ত্বে আমি আল্লাহ তাআলা তাদের উপর কখনো সরাসরি আযাব দিব না। কোন ইতিহাসের কিতাবে নাই, কোন হাদিসের কিতাবেও নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে বিদ্যমান ছিলেন, যেখানে উপস্থিত ছিলেন, সেই এলাকার মধ্যে যে বড় ধরনের আল্লাহর পক্ষ থেকে আযাব এসেছে এরকম কোন নজির নাই। শুধু আমাদের নবী না, যে কোনো নবী, বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে একদম আমাদের নবী পর্যন্ত কোনো ইতিহাসের কিতাবে নাই যে তারা যেখানে উপস্থিত সেই জায়গার মধ্যে বড় ধরনের আযাব এসেছে, এরকম কোন ইতিহাসের কিতাবে পাওয়া যায় না। এটা নবীদের একটা মুআজিজা, নবীদের একটা মুআজিজা। এই আয়াত সূরা আনফালের এই 33 নম্বর আয়াত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় অবস্থান করছিলেন তখন এই আয়াতটা অবতীর্ণ হলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে আল্লাহর হুকুমে মদিনায় যখন হিজরত করলেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা 34 নম্বর আয়াত নাযিল করিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ওয়া মা লাহুম আল্লা ইউআযযিবাহুমুল্লাহু ওয়া হুম ইয়াসুদ্দুনা আনিল মাসজিদিল হারাম। হে আল্লাহর রাসূল, ভালো করে আপনি শুনুন, আপনি তো এখন মক্কার জমিনের মধ্যে নাই, আপনি তো এখন মক্কার জমিনের মধ্যে নাই, আপনি এখন মক্কার জমিন থেকে বহু দূরে মদিনায় অবস্থান করতেছেন, আপনি নাই, এজন্য আমি এখন তাদেরকে আর ছাড়ব না। সুবহানাল্লাহ। কে বলতেছে? আল্লাহ তাআলা বলতেছে, আপনি তো এখন মক্কার জমিনে অবস্থান করেন না, আপনি এখন মক্কা থেকে মদিনায় চলে গেছেন, এখন আর আমি আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব এদেরকে আমি ছাড়ব না। সুবহানাল্লাহ বলেন না, কারণ এখন আল্লাহর নবী সেখানে উপস্থিত নাই। আবু লাহাব, উতবা, সাইবা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা ছেড়ে মদিনায় চলে গেলেন, ইতিহাসের কিতাবে পাওয়া যায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু পর অসংখ্য আযাব আর গজব মক্কার জমিনের মধ্যে অবতরণ হয়েছিল।
কাফেরদেরকে ধ্বংস করার জন্য, কাফেরদেরকে ধ্বংস করার জন্য। সুতরাং আমাদের এক নম্বর নিরাপত্তা হলো আমাদের রাসূল, এক নম্বর নিরাপত্তা হলো সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, সমস্ত নবীগণ নিরাপত্তা। যতক্ষণ পর্যন্ত নবীগণ উপস্থিত থাকবে ততক্ষণ আমাদের নিরাপত্তা আছে, আর নবী নাই মানে আমাদের নিরাপত্তাও নাই। সুতরাং আমাদের নিরাপত্তার এক নম্বর কারণ হলো আমাদের রাসূল, অন্যান্য নবীগণ। এই নিরাপত্তার এক নম্বর কারণটা সেটা বিদায় হয়ে গেছে, এটা আর নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আছেন নাই, তিনি দুনিয়া থেকে চলে গেছেন, তিনি দুনিয়া থেকে চলে গেছেন। তিনি যতদিন পর্যন্ত ছিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র মুসলমানদের জন্য নিরাপত্তা হন নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন ছিলেন সমস্ত কাফের বেঈমান মুশরিকদের জন্য নিরাপত্তা ছিলেন। সুবহানাল্লাহ বললেন না? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলে, আমি আমার নবীকে, আমি আমার রাসূলকে সারা বিশ্বের, সারা জগতের, সমগ্র জগতের রহমত হিসাবে আমি আল্লাহ তাআলা তাকে পাঠিয়েছি। সুবহানাল্লাহ। এই রহমতের বদৌলতে, এই নবীর বরকতে আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি আযাব দেন নাই। তিনি যতদিন দুনিয়ার জমিনে ছিলেন, তিনি চলে গেছেন, দুনিয়ার জমিনে বিভিন্ন ধরনের ভূমিকম্প, বিভিন্ন ধরনের আযাব গজব আসা শুরু হয়েছে, ঠিক কিনা? দুই নম্বর নিরাপত্তা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া মা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর একটা নিরাপত্তা হলো যেই জাতি যত বেশি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আমল যত বেশি করবে, আমি আল্লাহ তাআলা আমার পক্ষ থেকে সরাসরি সেই জাতির মধ্যে কখনো আযাব পাঠাবো না। সুবহানাল্লাহ। এক নম্বর নিরাপত্তা সেটা চলে গেছে, এটা নাই। দুই নম্বর নিরাপত্তা এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। যেই জাতি যত বেশি ইস্তেগফার আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন এই জাতিকে সরাসরি ধ্বংস করবেন না। সেই জাতির মধ্যে যতই বড় অপরাধ থাকুক না কেন, সেই জাতির মধ্যে যতই বড় অপরাধী থাকুক না কেন, সেই জাতি যদি কি করে আস্তাগফিরুল্লাহ বলে, আস্তাগফিরুল্লাহ আমল করে, আল্লাহ তাআলা ওই জাতিকে ধ্বংস করবেন না, তাদেরকে সুযোগ দেবেন ভালো হওয়ার। সুবহানাল্লাহ বলবেন না? এজন্য আমরা অনেক সময় বলে থাকি, হায় হায় এই লোকটা এত দুষ্ট, এত দুর্নীতিবাজ, এত চিটার, এত বদমাশ, তারপরে আল্লাহ তাআলা মনে হয় একে দেখে না, নাউজুবিল্লাহ, এরকম বলে কিনা? আরে ওকে যে টিকিয়ে রাখছে আল্লাহ তাআলা আমাদের বদৌলতে, মানে যারা ইস্তেগফার আমল করে আল্লাহর জমিনে এখনো পর্যন্ত অনেক আল্লাহর বান্দা আছে যারা রাতের গভীরে উঠে আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলে ইস্তেগফার আমলের মাধ্যমে, ঠিক কিনা? এই সমস্ত আল্লাহ বান্দার ওসিলায় এই সমস্ত দুর্নীতিবাজ, এই সমস্ত চিটার, এই সমস্ত বদমাশ লোকেরা এখনো পর্যন্ত সুযোগ পেয়েছে তারা দুনিয়ায় টিকে থাকা। কথা বুঝলেন? কথা বুঝতে পারলেন? আল্লাহ তাআলা বদমাশ মানুষকে সুযোগ দেয় যেন সে তাড়াতাড়ি ভালো হয়ে যায়। এখন আমরা কি বলি? আল্লাহ তাআলা কি চোখে দেখে না? এরকম প্রশ্ন করা কি কুফরির অন্তর্ভুক্ত। সুতরাং এরকম প্রশ্ন আর করা যাবে না, করবেন নাকি? এরকম প্রশ্ন করবেন? করা যাবে না। সুতরাং আজকে থেকে বুঝলাম যে যে সমস্ত দুর্নীতিবাজ, চাঁদাবাজ, দুষ্ট, বদমাশ, চিটার, বাটপার যারা দুনিয়ার মধ্যে এখনো বুক ফুলিয়ে হাঁটতেছে, তারা এই জমিনের মধ্যে টিকিয়ে আছে কাদের বদৌলতে? ওই সমস্ত আল্লাহ নেককার বান্দাদের বদৌলতে, যারা রাতের গভীরে উঠে আল্লাহর সঙ্গে সরাসরি সাক্ষাতে লিপ্ত হয়, তাদের বদৌলতে, ঠিক কিনা? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সকলকেই বুঝার তৌফিক দান করুন। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমাদের জন্য দুইটা নিরাপত্তা। ওমা কানা লানা আমানান। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের জন্য দুইটা নিরাপত্তা, তার মধ্যে একটা নিরাপত্তা সেটা আমাদের থেকে বিদায় হয়ে গেছে, সেটা হলো আমাদের রাসূল আমাদের কাছে যখন বিদ্যমান ছিলেন তখন আমাদের নিরাপত্তা ছিল। এখন আমাদের রাসূল আমাদের মাঝে নাই, তার মধ্যে এক নম্বর নিরাপত্তা নাই। দুই নম্বর নিরাপত্তা হলো আস্তাগফিরুল্লাহ। সুবহানাল্লাহ বলেন না। এই আস্তাগফিরুল্লাহ আমল হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই আস্তাগফিরুল্লাহ আমল আল্লাহ তাআলা এখনো পর্যন্ত রেখেছেন, কিয়ামত পর্যন্ত রাখবেন। তিনি বলেন, ফাইদা ফাইদা যাহাবনা হালাকনা, উম্মত যখন এই আস্তাগফিরুল্লাহ আমল ছেড়ে দেবে তখন উম্মতের মাঝে সরাসরি আল্লাহর পক্ষ থেকে আযাব আসা শুরু হবে। নাউজুবিল্লাহ। এজন্য আমার ভাইয়েরা আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়া দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে কোনো ধরনের গুনাহ নাই, তারপরেও তিনি দৈনিক দিন কমসে কম 100 বার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ বলতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন না। তার জীবনে কোনো ধরনের গুনাহ নাই, তারপরেও তিনি আস্তাগফিরুল্লাহ বলতেন।
পাঁচ ওয়াক্ত নামাজের শেষে সালাম ফেরানোর পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলার পর সর্বপ্রথম আল্লাহু আকবার বলতেন। কি বলতেন? কথা বলেন, কি বলতেন? সর্বপ্রথম আল্লাহু আকবার বলতেন, তারপর বলতেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এইগুলো আমল করতেন, এগুলো আমল করার জন্য। এখন আমরা উল্টাটা করি, কি করি? সালাম ফেরানোর সাথে সাথে আল্লাহুম্মা আমিন। কি করি না করি 2 মিনিট পর আবার মুখে মালিশ করি, মুখ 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 মালিশ করে শেষ। নাউজুবিল্লাহ। এগুলো সুন্নতের খেলাফ। পাঁচ ওয়াক্ত নামাজের পর দোয়া করা এটা কিন্তু নামাজের অংশ নয়। কি নয়? পাঁচ ওয়াক্ত নামাজের পর আমরা যে দোয়া করি এটা নামাজের অংশ নয়, এটা নিয়ে বাড়াবাড়ি করা যাবে না। পাঁচ ওয়াক্ত নামাজের পর ফরজ নামাজের পর দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে, এটা হাদিস আছে। কথা বুঝতে পারতেছেন? পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর দোয়া করলে দোয়া কবুল হয়, এটা হাদিস আছে। তবে এটা ব্যক্তিগত আমল, কেউ করতে পারলেও করবে, না করলে কোনো সমস্যা নাই, নামাজের কোনো ক্ষতি হবে না, নামাজের কোনো ত্রুটি হবে না। কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের পর সালাম ফিরানোর পরে কিছু আমল আছে, যে আমলগুলো খুবই জরুরি, যেগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কখনো ছাড়েন নাই। এই আমলগুলো আমরা প্রত্যেক নামাজে ছেড়ে দেই। এরকম আমল আছে না নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফিরানোর সাথে সাথে বলতেন আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কয়জন এখানে আমরা আছি যে পাঁচ ওয়াক্ত নামাজের পর আমরা এগুলো করি? আছি? মুসলিমে কয়েকজন পাওয়া যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের সালাম ফেরানোর পর সুবহানাল্লাহ সুবহানাল্লাহ 33 বার পড়তেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ 33 বার পড়তেন, আল্লাহু আকবার 34 বার পড়তেন, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এগুলো আদায় করতেন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এই দোয়াগুলো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন। এমনকি পাঁচ ওয়াক্ত নামাজের পর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াতুল কুরসি পড়তেন। সুবহানাল্লাহ, আয়াতুল কুরসি করতেন। এগুলো আমরা করি না কেউ। ইমাম সাহেবের তাড়াহুড়া, মুসল্লিদেরও তাড়াহুড়া। ইমাম সাহেব যদি একটু দেরি করে মুসল্লিরা পেছন থেকে শুরু করে দেয়, ঠিক কি না? কথা বলে কাশি শুরু করে দেয়, অত কাশি ওরা ইমাম সাহেবকে সিগন্যাল দিতেছে যে ইমাম সাহেব তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন। সুবহানাল্লাহ পড়ার টাইম নাই, কিন্তু বাইরে যাওয়ার পর মোবাইল টিপার টাইম আছে। আলহামদুলিল্লাহ মসজিদে পড়ার টাইম নাই, বাইরে যাওয়ার পর লাইক কমেন্ট শেয়ার এগুলো করার সময় আছে, ঠিক কি না? আরে মুসলমান, এজন্য ভাইয়েরা আমার, আমাদের জীবনে আস্তাগফিরুল্লাহ অনেক বড় একটা আমল। আমাদের জীবনে আস্তাগফিরুল্লাহ অনেক বড় একটা সম্পদ আল্লাহ তাআলা দিয়েছেন। যেই ব্যক্তি যত বেশি আস্তাগফিরুল্লাহ আমল করবে, আল্লাহ তাআলা তার জীবনে তত বেশি উন্নতি লাভ করবেন, দান করবেন। সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালাম আন্নাল ইস্তিগফার মিন সিফাতিল আম্বিয়া, সমস্ত নবীগণ ইস্তিগফার আমল করেছেন। আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম জান্নাতের মধ্যে একটা ভুল করেছেন, এটাকে ভুল বলা যাবে না, নবীদের সামনে বেয়াদবি হবে। নবীরা কখনো ভুল করতে পারে না, তারা মাসুম। তিনি যে গন্ধম ফল খেয়েছেন, এটা একটা আল্লাহ তাআলার কৌশল ছিলেন দুনিয়ায় পাঠানোর জন্য, ঠিক আছে? তিনি যদি গন্ধম না খাইতেন তাহলে কিন্তু এত সুন্দর পৃথিবী আমরা দেখতে পাইতাম না। তার মানে বোঝা যায় হযরত আদম আলাইহিস সালাম, আমাদের বিশ্বাস হলো সমস্ত নবীরা মাসুম, সমস্ত নবীরা নিষ্পাপ, তারা কখনো ভুল করতে পারে না। তার মানে হযরত আদম আলাইহিস সালাম যে জান্নাতের মধ্যে গন্ধম ফল খেয়েছে, এটাও কিন্তু আল্লাহ তাআলার একটা কৌশল ছিল দুনিয়ায় তাকে পাঠানোর জন্য। এখন হযরত আদম আলাইহিস সালাম, আল্লাহ তাআলা তো নিষেধ করেছেন গন্ধম খেও না। হযরত আদম আলাইহিস সালাম তিনি সেখানে জান্নাতের মধ্যে ভুল করে, তার কাছে ভুল, আমাদের কাছে ভুল না, কথা বুঝতে পারতেছেন? তিনি তার কাছে ভুল মনে করতেছেন, আমাদের কাছে এটা ভুল না। তিনি আফসোস করতেছেন, হ্যাঁ হ্যাঁ কি করলাম কি করলাম। হযরত আদম আলাইহিস সালামের সঙ্গে সঙ্গে কোন কোন riওয়ায়াতের মধ্যে এসেছে 300 বছর পর্যন্ত হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইস্তিগফারের আমল করেছেন। সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালাম বলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হযরত আদম আলাইহিস সালাম বলেন, আয় আল্লাহ, আমি আমার নফসের উপর জুলুম করেছি, আমি অন্যায় করে ফেলেছি। ওয়া তারহামনা, আমাকে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা, সুতরাং তুমি যদি আমাকে মাফ না করো, ওয়া তারহামনা, এবং আমার উপর রহমত না করো, তাহলে আমার বাঁচার কোনো উপায় নাই। লানাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে আমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব, সুতরাং তুমি আমাকে মাফ করে দাও। সুবহানাল্লাহ। এখন আপনারাই বলুন, আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে মাফ করেছেন কিনা? মাফ করছেন কিনা? অবশ্যই তিনি তাকে মাফ করছেন। হযরত আদম আলাইহিস সালাম ইস্তিগফার আমল করেছেন। হযরত নূহ আলাইহিস সালাম ইস্তিগফার আমল করেছেন। তার কওমকে শিক্ষা দিয়েছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, তোমরা ইস্তিগফার আমল করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মাফ করে দিবেন। জীবনে যত গুনাহ করেছো, শিরকের গুনাহ, কুফরের গুনাহ, তারপরে বিদআতের গুনাহ, যত কুসংস্কারের গুনাহ রয়েছে সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, নূহ আলাইহিস সালাম তার কওমকে বলতেছে তোমরা ইস্তিগফার আমল করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর রহমতের দৃষ্টি নাযিল করবেন। নূহ আলাইহিস সালাম বলতেছে তোমরা ইস্তিগফার আমল করো, আল্লাহ তাআলা তোমাদেরকে অভাব দূর করে দিবেন, তোমাদের থেকে অভাব দূর করে তোমাদেরকে সম্পদ দান করবেন। তিনি বলতেছেন তোমরা ইস্তিগফার আমল করো, আল্লাহ তাআলা তোমাদেরকে সন্তান দান করবেন। তিনি বলতেছেন তোমরা ইস্তিগফার আমল করো, আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাত দান করবে এবং সেই জান্নাতের মধ্যে তোমাদের জন্য উত্তম নিয়ামত নহর দান করবেন। সুবহানাল্লাহ। কে শিক্ষা দিতেছেন? কে? হযরত নূহ আলাইহিস সালাম তার উম্মতদেরকে শিক্ষা দিতেছেন। হযরত মূসা আলাইহিস সালাম নাম শুনছেন? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার একজন প্রিয় রাসূল মূসা আলাইহিস সালাম। একটা হলো নবী আর একটা হলো রাসূল, ভাগ আছে কিন্তু পার্থক্য আছে। নবী আর রাসূলের মধ্যে পার্থক্য আছে, আমরা অনেকে এটা বুঝি না। কোন কোন বর্ণনার মধ্যে পাওয়া যায় হযরত মূসা আলাইহিস সালাম তিনি একজন মানুষকে শাসন করার জন্য একটা ঘুষি মেরেছিলেন অথবা থাপড় মেরেছিলেন। কি মেরেছিলেন? তিনি একজন মানুষকে শাসন করার জন্য ঘুষি বা থাপড় মেরেছিলেন। এমন ঘুষি এমন থাপড় মারছে, এক ঘুষিতে ওখানেই কায়েত, এক ঘুষিতে ওখানে কায়েত মানে মারা গেছে, সঙ্গে সঙ্গে মারা গেছে লোকটা। সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলতেছে, রব্বি ইন্নী যালামতু নাফসি, হে আল্লাহ আমি তো আমার উপর জুলুম করে ফেললাম, আমি তো তার উপর আমি শুধুমাত্র শাসন করার জন্য একটু মারলাম, সে তো কায়েদ হয়ে গেল, তার মানে আমি আমার উপর জুলুম করে ফেললাম। ফাগফিরলি, আয় আল্লাহ আমি অপরাধী, আমাকে তুমি মাফ করো। আল্লাহ বলে ফাগফারাল্লাহ, তুমি যেহেতু আমার কাছে মাফ চেয়েছো আমি আল্লাহ তোমাকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। হযরতে নূহ আলাইহিস সালাম তিনি যে নিজেদের জন্য ইস্তেগফার করেছেন, তার পিতামাতার জন্য ইস্তেগফার করেছেন, সমস্ত কিয়ামত পর্যন্ত আনেওয়ালা যত ঈমানদার আছে তাদের জন্য হযরত নূহ আলাইহিস সালাম ইস্তেগফার করেছেন, আমাদের জন্য দোয়া করেছেন। সুবহানাল্লাহ। হযরত নূহ আলাইহিস সালাম তিনি বলেন, রব্বি গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিমান দাখালা বাইতিয়া মুমিনান ওয়া লিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়া লা তাজিদিজ যালিমিনা ইল্লা তাবারা। হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের জন্য ইস্তেগফার করেছেন, পিতামাতার জন্য ইস্তেগফার করেছেন। নূহ আলাইহিস সালাম বলেন, রব্বি গফিরলি, আয় আল্লাহ আমাকে মাফ করো, ওয়া লিওয়ালিদাইয়া, আমার পিতামাতাকে মাফ করো, ওয়ালিমান দাখালা বাইতিয়া, আর আমার ঘরে যারা প্রবেশ করবে, অর্থাৎ আমার ইসলাম যারা গ্রহণ করবে, যারা মুসলমান হবে, মুমিন হোক মুমিন নর নারী যারাই হোক না কেন, আল্লাহ কিয়ামত পর্যন্ত তাদেরকে তুমি মাফ করে দাও। সুবহানাল্লাহ। মুফাসসিরিন কেরামগণ এই আয়াতের ব্যাখ্যায় লেখেন, কিয়ামত পর্যন্ত যত আনেওয়ালা ইমানদার আসবে, পুরুষ অথবা নারী, সমস্ত পুরুষ এবং নারী ইমানদারদের জন্য হযরত নূহ আলাইহিস সালামের এই দোয়া কিয়ামত পর্যন্ত জারি থাকবে। সুবহানাল্লাহ। তাহলে বলুন, যিনি একজন নবী, নবীদের দোয়া কবুল হয় কি হয় না? হয় কি হয় না? তাহলে তিনি যে আমাদের জন্য দোয়া করেছেন, আমরা ভাগ্যবান না কপাল পোড়া? অবশ্যই আমরা ভাগ্যবান। আগরওয়াল মুজানি, একজন সাহাবীর নাম আগরওয়াল মুজানি রাদিয়াল্লাহু আনহু, মুখস্থ করেন। সাহাবীর নাম হলো আগরওয়াল মুজানি রাদিয়াল্লাহু আনহু। তিনি রাসূলের ব্যাপারে বলতেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বলতেছেন, হে আমার সাহাবায়ে কেরামগণ তোমরা শোনো, ইন্নাহু লা ইউগানু আলা কলবি, হে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম, আমার অন্তরের মধ্যেও কখনো কখনো আবরণ পড়ে, মরিচা পড়ে। সুবহানাল্লাহ বলবেন না? আমার অন্তরের মধ্যে কখনো কখনো মরিচা পড়ে, এই মরিচা দূর করার জন্য আমি কি করি? দৈনিক দিন 100 বার আস্তাগফিরুল্লাহ পাঠ করি। সুবহানাল্লাহ। এখন এখানে প্রশ্ন আসতে পারে, আল্লাহ রসুলের অন্তরে আবার মরিচা পড়ে? আল্লাহ রসুলের অন্তরে মরিচা পড়ে না, আবরণও পড়ে না। এখান থেকে এই হাদিসকে মুহাদ্দিসিনে কেরাম ব্যাখ্যা করেছেন। মুহাদ্দিসিনে কেরাম বলতেছেন যে আল্লাহ রসুলের অন্তরের মধ্যে আবরণ পড়ে, মরিচা পড়ে, এটার দ্বারা এই অর্থ যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত পরিমাণ ইবাদত বন্দি করতেন, এত পরিমাণ জিকির আজকার করতেন, এত পরিমাণ নামাজ আদায় করতেন, নামাজ পড়তে পড়তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা মোবারক ফুলিয়ে যেত, পা মোবারক ফুলে যেত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে যদি তার ইবাদত বন্দিগির মধ্যে কমতি এসে যায়, তখন তিনি মনে মনে ভাবতেন, আমার অন্তরের মধ্যে মনে হয় মরিচা পড়েছে, আমার অন্তরের মধ্যে মনে হয় মরিচা পড়েছে। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলতেন যে আমার অন্তরের মধ্যে যখন মরিচা পড়ে, আবরণ লেগে যায়, এই আবরণ দূর করার জন্য, এই মরিচা দূর করার জন্য আমি রাসূলও দৈনিক দিনে 100 বার আস্তাগফিরুল্লাহ পাঠ করি। সকলে বলেন সুবহানাল্লাহ। আস্তাগফিরুল্লাহ অনেক বড় ফজিলত, অনেক কথা বলার সময় নেই। ইনশাআল্লাহ আজকে থেকে এই আলোচনা শেষ। আমরা ইনশাআল্লাহ আস্তাগফিরুল্লাহ আমল করবো তো, করবো তো ইনশাআল্লাহ। যারা যুবক ভাই আছি, লেখাপড়া পাইতেছেন না, মেধা নাই, বুদ্ধি নাই, প্রত্যেকবার পরীক্ষা দেন, পরীক্ষায় ফেল করেন, আস্তাগফিরুল্লাহর আমল বেশি বেশি করুন। দৈনিক দিন 500 বার, 100 বার। আল্লাহ রাসূলের একজন সাহাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে মান লাজিমাল ইস্তিগফার, যে ব্যক্তি ইস্তিগফারকে তার জন্য লাজিম বানিয়ে নেবে, আবশ্যক বানিয়ে নেবে, আল্লাহ তাআলা তাকে তিনটা পুরস্কার দেবেন। কি কি? এক নম্বর হলো জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দাইকিন মাখরাজা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যত সংকীর্ণতা রয়েছে, যত অভাব রয়েছে, সমস্ত অভাব আল্লাহ তাআলা মুছে ফেলবেন, তার যে সচ্ছলতার দরজা আল্লাহ তাআলা খুলে দিবেন। সুবহানাল্লাহ। দুই নম্বর হলো ওয়ামিন কুল্লি হাম্মিন ফারজান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যে ব্যক্তি আস্তাগফিরুল্লাহ ইস্তিগফারকে তার জীবনের জন্য লাজিম বানিয়ে নেবে, আবশ্যক বানিয়ে নেবে, আল্লাহ তাআলা তার জন্য দুই নম্বর পুরস্কার হলো তার যত চিন্তা, দুশ্চিন্তা, পেরেশানি, টেনশন রয়েছে, সমস্ত টেনশন দূর করে দিবেন। সুবহানাল্লাহ। তিন নম্বর হলো ওয়ারাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি ইস্তিগফার আমল বেশি বেশি করবে, আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা এমন জায়গা থেকে করে দেবেন তার কল্পনার বাহিরে। সুবহানাল্লাহ বলবেন না? সে কল্পনা করতে পারবে না যে এই জায়গা থেকে আমার রিজিক এসেছে। এজন্য এই আস্তাগফিরুল্লাহ অনেক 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 মর্যাদা, অনেক ফজিলত। আমরা ইনশাআল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়বো তো? আমি একটা আস্তাগফিরুল্লাহ শিক্ষা দেই, সবচেয়ে ছোট আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। বলেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ইস্তিগফারের মধ্যে ইস্তিগফারের সবচেয়ে বড় ইস্তিগফার হলো সাইয়্যিদুল ইস্তিগফার। সাইয়্যিদুল ইস্তিগফার হাদিসের মধ্যে এসেছে, যেই ব্যক্তি সাইয়্যিদুল ইস্তিগফার দিনের শুরুতে একবার পড়বে, মাগরিবের আগে আগে সে যদি মারা যায়, আল্লাহ তাআলা তাকে বিনা হিসেবে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। আবার মাগরিবের সময় সে যদি আবার সাইয়্যিদুল ইস্তিগফার একবার পড়ে, ফজরের আগে আগে সে যদি মারা যায়, হাদিসের মধ্যে এসেছে আল্লাহ তাআলা তাকে বিনা হিসেবে জান্নাত দিবেন। সাইয়্যিদুল ইস্তিগফারটা অনেক লম্বা এবং কঠিন আছে, আপনারা যারা শিখবেন, শেখার আগ্রহ, তারা হুজুরের কাছ থেকে শিখে নেবেন অথবা অন্যান্য ব্যবস্থার মাধ্যমে শিখে নেবেন। কিন্তু সবচেয়ে ছোট ইস্তেগফার হলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হাঁটতেছেন আস্তাগফিরুল্লাহ, ডাক্তারের কাছে গেছেন লাইনে দাঁড়িয়ে আছেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, বাস কাউন্টারে গেছেন লাইনে দাঁড়িয়ে আছেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমরা আমাদেরকে নিজেই নিজেই অঙ্গীকারবদ্ধ হই, ইনশাআল্লাহ আজ থেকে নিয়ে কমসে কম 100 বার আমরা আস্তাগফিরুল্লাহ পড়ব, পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই ইস্তেগফারের আমল বেশি বেশি করার তৌফিক দান করুক।